ঘাটতি বাজেটটা এখন হয়নি, এই ঘাটতি বাজেটটা অনেক দিন ধরে চলছে এবং করতে করতে প্রায় দু হাজার কোটি টাকা এসছে, তার থেকে আমরা কিছুটা কমাতে পেরেছি। এটা আস্তে আস্তে কমবে। আমরা একবারের ম্যাজিক তো আমার কাছে নেই যে আমি আজকে বলবো আর কালকে কমে যাবে। তার কারণ হচ্ছে আমাদের ঘাটতির থেকেও বড় কথা হচ্ছে যে ইউটিলিটি সার্ভিস, নাগরিকদের পরিষেবা, এটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। খাতা কলমে মাইনাস প্লাস কি গভর্নমেন্টের কাছ দিয়ে পেলাম কি গভর্নমেন্ট দিল, তার থেকেও বেশি কথা হলো নাগরিক পরিষেবায় যাতে কলকাতা পৌরসভায় কোথাও ঘাটতি না থাকে। বাজেটে ঘাটতি থাকে থাক, কিন্তু নাগরিক পৌর পরিষেবায় যাতে ঘাটতি না হয় এইটা দেখাটা অনেক বেশি দরকার বলে আমি মনে করি।
বাজেটের ওপর যে এমবার্গোটা আগে ছিল, সেটা কি তাহলে এই ফিনান্সিয়াল ইয়ারেও কন্টিনিউ করবে?
দেখুন, এম্বার্গো তো থাকে, কারণ আপনি সব আজকে তো আমার কালেকশান এক্ষুনি যা বাজেট ধরলাম কালেকশান তো এক্ষুনি আসবে না। কালেকশানও যেরকম আমরা রাজস্ব যেরকম ধরছি আর এটা ধরছি, খরচাটা ধরছি, দুটোই তো সাইমেলটেনিয়াসলি হবে। সুতরাং ওটা তো ন্যাচারাল এম্বার্গো থাকে যে আমার যেরকম আস্তে আস্তে কালেকশন হবে সেরকম আস্তে আস্তে খরচা হবে। আজকেই যদি কেউ বলে আমার সব কিছু এক্ষুনি করে দিতে হবে, সেটা তো হবে না। আমার যে যেভাবে হয় কালেকশান আসবে সেভাবে আমাদের খরচা হবে। সুতরাং এম্বার্গো তো ন্যাচারাল এম্বার্গো থাকে। যতটা আছে আমি করছি, পেনশন মানুষের কাছে পৌঁছচ্ছে, যে অবস্থায় ছিল তার থেকে অনেক বেটার আছে। আমি যারা আমার প্রাক্তন কর্মচারী তারা আমারই মানুষ, আমারই আত্মীয়, আমার লোক, তাদের যাতে অসুবিধা না এটা দেখাটাও আমার দায়িত্ব। যথাসাধ্য চেষ্টা করে পরিষেবা ঠিক রেখে এটাও নিশ্চিতভাবে আমি দেখছি। ধন্যবাদ জানাই আমাদের পৌরসভার আমাদের যারা কর্মচারী রয়েছেন, যারা কালেকশন করছেন, অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্ট, আমি বারবার নিয়ে তাদের মিটিং করেছি এবং তারা একটা অদ্ভুত কাজ করেছে। একদম পার্সোনাল কন্ট্যাক্টে গিয়ে মানুষের কাছ থেকে বকেয়া কর বসে থেকে বুঝিয়ে তাদের নিয়ে এসছে। এই শুধু এই পদ্ধতিটা করে প্রায় ছশো ছশো তো ছশো কোটি টাকা, সাড়ে ছশো কোটি টাকা আমরা যেটা অনেক দিন ধরে ডিসপিউট পড়েছিল সেটা আমরা গিয়ে নিয়ে করে করতে পেরেছি।
ঘাটতি বাজেট পেশ করে সকলের দৃষ্টি আকর্ষণ করলেন মেয়র ফিরহাদ হাকিম। কলকাতা কর্পোরেশন বহুকাল ধরেই ঘাটতি বাজেট পেশ করে চলেছে। তার অন্যতম কারণ আয় কমিয়ে ভোটমুখী প্রচার পাওয়ার জন্য ব্যয় বাড়ানো। এবারও তার ব্যতিক্রম হলো না। কলকাতা পুর নিগমের বাজেট পেশ হলো শনিবার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একশো বাইশ কোটি টাকার ঘাটতি বাজেট পেশ হলো কলকাতা পুর নিগমে।
মেয়র ফিরহাদ হাকিম এই ঘাটতি বাজেট পেশ করেন। গত দু হাজার তেইশ ও চব্বিশ অর্থবর্ষে একশো ছেচল্লিশ কোটি টাকার ঘাটতি বাজেট পেশ করেছিলেন, এবার তা একশো বারো কোটি। প্রশ্ন উঠেছে, বারবার ঘাটতি বাজেট প্রকাশ করার জন্য পুর নিগমের ঋণের বোঝা বেড়েই যাচ্ছে। মেয়র এই বাজেটে আয় দেখিয়েছেন পাঁচ হাজার চুয়ান্ন কোটি বাহান্ন লক্ষ টাকা, ব্যয় দেখিয়েছেন পাঁচ হাজার একশো চৌষট্টি কোটি বাহান্ন লক্ষ টাকা। গতবার দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের পুরো বাজেটে সম্ভাব্য আয় দেখানো হয়েছিল চার হাজার পাঁচশো চল্লিশ কোটি উনআশি লক্ষ টাকা, কিন্তু আয় হয় তিন হাজার আটশো একাত্তর কোটি উনসত্তর লক্ষ টাকা। প্রায় ছ হাজার সাতশো কোটি টাকা কম আয় জানিয়েছেন মেয়র। এদিন মেয়র ফিরহাদ হাকিম বলেন, এই ঘাটতি বাজেট তো আজ হয়নি, অনেকদিন ধরেই চলছে। প্রায় দু হাজার কোটি টাকা হয়ে গিয়েছিল, আমরা তা কিছুটা কমাতে পেরেছি। তবে এই ঘাটতি বাজেট নিয়ে সোচ্চার হয়েছেন বিজেপির councillor Sajal Ghosh. Bureau report, Durnibar Bangla news.